স্কিপ না করে পুরো ফুল ভিডিওটা দেখেন, অবশ্যই পাকিস্তানি ফ্যানের প্রতি একটা ধারণা চলে আসবে কীভাবে অরিজিনাল পাকিস্তানি ফ্যান চিনতে পারবেন। যদি প্রমাণ করতে পারে যে এটা অরিজিনালি পাকিস্তানি ফ্যান না, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল কপার কয়েল না, তাকে কিন্তু দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কিন্তু আমাদের প্রত্যেকটা ফ্যান থাকে পাঁচ বছর coil replace guarantee, almost service warranty থাকতে। আমাদের প্রত্যেকটা ফ্যান তিনশো আশি আরপিএম ও পার মিনিট তিনশো আশি বার রান করবে ভাই।
অনেকেই প্রবাসে থাকেন, অনেক স্বপ্নের একটা বাড়ি করছেন, বাট এইরকম একটা ফ্যানের সন্ধানে আছে।
হ্যাঁ, মূলত জি আমাদের মূলত four blade, five blade, three ব্লেডের ফ্যান পাবেন। এর ভিতরে ব্যবহার জাপানিজ ডাবল বল বেয়ারিং। আমি আপনাদের ফ্যান বিক্রি করবো না, আমি এক কথা আপনাদের বাতাস বিক্রি করবো। আমাদের এখানে হচ্ছিল এক ছাদের মধ্যে যত ধরনের পাকিস্তানি যেদিকেই তাকাবেন শুধু পাকিস্তানি এখানে শুধু সমাহার দেখবেন।
আমি জানি না কাস্টমার আসলে এত ফ্যানের সমাহার একটা শপে আপনারা পাবেন কিনা।
আপনাকে আমি সবচেয়ে পাকিস্তানের সবচেয়ে মোস্ট অফ the brand যেটা পাক পারওয়াজ, পাক ইন্দুস, পাক পাঠান, এগুলো ফ্যান নিয়ে কাজ করি। আমাদের মূলত four blade, five blade, three ব্লেডের ফ্যান পাবেন, ঠিক আছে।
আচ্ছা, শুরুতে কোন মডেলগুলো দেখবো?
আর শুরুতে আমি প্রথমে একটা ফ্যান নিয়ে কথা বলি, যে এই ফ্যানগুলো দেখতে পারেন যে কত সুন্দর, কত ইউনিক কিন্তু ফ্যানগুলো।
অনেক সুন্দর, হ্যাঁ
কিন্তু আমি এই ফ্যানটা হাতে নিয়ে দেখাই, দেখেন মূলত হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা কোটি টাকা দিয়ে বাড়ি করে, লাখ টাকা দিয়ে ভালো একটা ফ্যানের সন্ধান খুঁজে, কোথাও একটা ভালো একটা ফ্যান পাওয়া যায়, কোথাও একটা অথেন্টিক শোরুম পাওয়া যায়।
আছেন আপনারা।
এই দেখেন এই ফ্যানটা দেখেন কত স্মুথলি চলতেছে। এখন জিজ্ঞেস করবেন যে এত স্মুথ চলার কারণ কি, এটা এটার ভিতরে ব্যবহার জাপানিজ ডাবল বল বেয়ারিং কিন্তু একেবারে। আর এই যে পাখার যে যে উপরে যে ডিজাইনটা, এই ডিজাইনটা বিশ তিরিশ বছর কোনো কালারটা ফেড হবে না কিন্তু,
তাছাড়া যেটা এখানে যে প্রিন্টটা শাইন করে অনেকে না,
সেটা ডকুপ্রিন্ট করা। হ্যাঁ, এটা ডকুপ্রিন্টটা ডকুমেন্টটা মানে আমরা কি বুঝি, আমার গাড়িগুলোতে আছে বিএমডাব্লিউ, ফেরারি, মার্সিডিস, ওগুলো কিন্তু ডকুপ্রিন্ট করা হয়, কিন্তু ওই প্রিন্টটা কিন্তু সহজে কিন্তু নষ্ট হয় না।
যেগুলো কালার নষ্ট হয় না,
ঝড় হোক, তুফান হোক, বৃষ্টি হোক, কোনো বিন্দু পরিমাণ কিন্তু প্রিন্টটা নষ্ট হয় না। ওই প্রিন্টটা এখানে করে দেওয়া হচ্ছে কিন্তু প্রত্যেকটা। প্লাস হ্যাঁ, এগুলো সবগুলো চার পাখা।
এগুলো হচ্ছে সব চার পাখার।
এই চার পাখার মধ্যে আজকে আমি প্রাইসটা বলবো, তুমি সব বিস্তারিত বলবো। আমাদের প্রত্যেকটা ফ্যান থাকে পাঁচ বছর coil replace guarantee, almost service warranty থাকতেছে।
ওকে,
আজকে এই প্রাইসে ধামাকা অফার দিয়ে প্রাইসে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা চার পাখার।
দশ হাজার পাঁচশো টাকা চার পাখার।
এখন এই ফ্যানটা আমি হাতে ধরে দেখাই একটু।
এটা অনেক সুন্দর
এই ফ্যানটা কত সুন্দর, কতটা ইউনিক। পাখাগুলো দেখে তরোয়াল শেপের পাখা কিন্তু।
তলোয়ার শেপের পাখা,
কেন এই তরোয়াল পাখা এই জন্য করা হয়েছে, যেটা হচ্ছে আপনার রাজকীয় একটা ভাইব দিবে রুমটার মধ্যে, প্লাস বাসার কোনায় কোনা পর্যন্ত বাতাসটা পৌঁছাবে। আমি আপনাকে বলছি, আমি আপনার ফ্যান বিক্রি করবো না, আমি এক কথা বলছি বাতাস বিক্রি করবো কিন্তু।
এত বাতাস।
হ্যাঁ, এই প্রত্যেক পাখা ছাপ্পান্ন ইঞ্চি ফোর ব্লেড কিন্তু, প্লাস সাইড দিয়ে কখনো জং মরিচা টোটাল এন্টি ডাস্ট, কেন ডোকু প্রিন্টটা করার জন্য। প্লাস এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের পাখা।
আচ্ছা
অ্যালুমিনিয়াম কখনো আপনার গরম বাতাসটা প্রোভাইড করবে না। কেন করবে না? অ্যালুমিনিয়াম কখনই গরম হয় না কিন্তু।
আচ্ছা,
আর এটা চব্বিশ ঘন্টা চলবে, এই বডিটা কোনো গরম হবে না কিন্তু, পুরো স্ট্রাকচারটা।
এগুলা এক মাস যদি একটানা চলে, মানে একটানা তো চলে না, মানুষ যখন ইউজ করে
আসলে মানুষ কিন্তু বেসিক্যালি কিন্তু এখন যে গরম পড়ছে ভাই, গরমের সময় কিন্তু আমরা স্বস্তির জন্য কিন্তু একটা ফ্যান খুঁজি, ভালো একটা ফ্যানের কোথায় পাওয়া যায়।
একটা ফ্যানের দরকার, ঠান্ডা বাতাসের জন্য।
হ্যাঁ, আমি মূলত আমি বলবো, আমি বিশ্বাস করে বলবো যে আসলে কিন্তু আমাদের পাকিস্তানি ফ্যানের পথ চলা কিন্তু অনেক দিন ধরে। আমাদের ইউটিউব চ্যানেল, যে ফেসবুক পেজ বলেন, আমাদের অহরহ কিন্তু ফ্যানের ভিডিও আছে, ভালো একটা রিভিউ পাই। ভাই আপনার পাশে আমাদের বেশি মার্কেটিং করতে হয় না, আপনার পাশে আমি আরো দশটা কাস্টমার খুঁজে পাবো কিন্তু। আজকে এই ফ্যানটা ধামাকা অফার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা, সেম একই কিন্তু।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমরা এখন এইসব বিস্তারিত জানবো আস্তে আস্তে। দেখেন এখানে আরো অনেক মডেল আছে।
হ্যাঁ, এখন আমি আপনাকে দেখাবো আরেকটা মডেল। এই মডেলটা দেখেন কত সুন্দর, কত ব্ল্যাকের মধ্যে পাঁচটা লেয়ার ব্যবহার করা, প্লাস প্রত্যেকটা ফ্যান কিন্তু আমাদের খোদাই কিন্তু made in Pakistan কিন্তু একেবারে।
ও made in পাকিস্তান, একদম
আপনারা প্রত্যেকটা ফ্যান কিন্তু এগুলো দেখে নেবেন কিন্তু, প্লাস ঝরোয়া গতিতে বাতাস দেবে কিন্তু। অনেক সময় কিন্তু আমাদের এগুলো বডিতে লেখা না থাকলেও আমাদের ভিতরে ক্যাপাসিটার লেখা থাকবে, যেটা মেড ইন পাকিস্তান লেখা থাকবে।
পাকিস্তান যেটা,
অনেক সময় কি প্রিন্টের জন্য এই জায়গাটা মানে আপনার হলো ডুবে যায় কিন্তু, হ্যাঁ একেবারে খোদাই করে অনেক সময় প্রিন্টিংটা বেশি হয়েছে, তার জন্য লেখাটা বুঝে, কিন্তু আমাদের ক্যাপাসিটি কিন্তু পাকিস্তানটা লেখা থাকবে কিন্তু।
আর এটা খোদাই করা একদম। আচ্ছা,
এটাও ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি, এটা প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার টাকা।
এটার মধ্যে হচ্ছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, এই একটা ভেরিয়েন্ট পাবেন, এই একটা ভেরিয়েন্ট, এগুলো প্রাইস আপনার বারো হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকার ভিতরে।
সেম এই ফ্যানটা গোল্ডেন, মানে গোল্ডেন আর হোয়াইট এর কম্বিনেশন, যাতে কত সুন্দর জিপসাম করা থাকে, তার এই ফ্যানগুলো হ্যাঁ ইন্টেরিয়রের সাথে মিলিয়ে নিতে পারবে।
আচ্ছা, জিপসামের সাথে মিলিয়ে নিতে চাই অনেকেই।
এটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
এই দেখছেন ডায়মন্ড, হ্যাঁ হ্যাঁ জি, এই ফ্যানটা খুব রাজকীয় একটা ফ্যান, যে কিছু জাস্ট উপরে একটু দেখান ভাই, উপরে একটু, তো কত সুন্দর কত ইউনিক লাগতেছে।
এটা তো পুরো ডায়মন্ডের মতো। হ্যাঁ,
এটা দাম রাখছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা রিমোট সহ।
ওকে, রিমোট রিমোট কন্ট্রোল সহকারে ওইটা।
রিমোট অবশ্যই ভাই, রিমোট ছাড়া হয় না কিন্তু।
আচ্ছা,
এই ফ্যান এইটা সেম রাজাদের মুকুটের মতন, এটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা। প্লাস এটা উডেন টেক্সচারের মধ্যে গোল্ডেন একটা কম্বিনেশন সেম, হ্যাঁ হ্যাঁ এটাও সেম, এটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো।
এইটাও চাইলে জিপসাম বা ওডেন টেক্সচার যেহেতু মিলিয়ে নিতে পারেন।
সেটা বলা উচিত না, আপনি ব্যবহার করবেন, আপনার সন্তান ব্যবহার করবেন, আপনার সন্তান ছেলে যেটা হচ্ছে আপনার নাতিপুতি, তারা ব্যবহার করে যাবে ইনশাআল্লাহ।
বলবে যে আমার দাদা ব্যবহার করে গেছিল।
হ্যাঁ জি অবশ্যই। অনেক সময় দেখেন যে আমাদের পাকিস্তান স্কুল বলেন, মসজিদ বলেন, গির্জা বলেন, পুরাতন স্থানগুলো আছে, বিল্ডিং টেম্পারেচার শেষ, কিন্তু এখন পাকিস্তানে চলতেছে।
পুরনো যে স্থাপনা আছে,
আসলে আপনাকে অথেন্টিক জায়গায় যেতে হবে, অথেন্টিক প্রোডাক্টটা কিনতে হবে কিন্তু। আসলে এই ফ্যান বাইরে পাবেন হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, আপনি ওখানে সাত হাজার পাঁচশো টাকা কিনে নিয়ে আসছেন, আপনি বল দিন শেষে বলতেন ভাই আমি আসলে কিন্তু ভাই ফ্যানটা নিয়ে ঠকছি।
বছর খানেক যাওয়ার পর দেখবে যে বাতাসও চলে না, সাউন্ড হয় ফ্যান থেকে।
আমি আমি বলতে চাই যে আপনি তো অথেন্টিক জায়গায় যেতে পারেননি স্যার, তাহলে আপনি অথেন্টিক প্রোডাক্টটা কিনতে পারেননি, এই জন্য স্যার আপনি ঠকছেন। আপনি অথেন্টিক জায়গায় যেতে পারতেন, অথেন্টিক প্রোডাক্টটা কিনতে পারতেন, অবশ্যই আপনি জিততেন। কিন্তু আমি যেসব ফিচার্সগুলো বলছি আপনি আমার কাছ থেকে কিনা দরকার নেই, যেখান থেকে কিনেন ওগুলো ফিচার্সগুলো দেখে কিনবেন কিন্তু আছে কিনা অবশ্যই।
ওকে, দেখে কিনবেন যেন এইগুলো আছে কিনা।
এইসব ফিচার্সগুলো তিনশো আশি আরপিএম প্লাস খোদাই কিন্তু নামটা, প্লাস ফ্যানটার ওয়েটটা ধরলেই বুঝতে পারবেন কিন্তু।
ওকে,
এই ফ্যানটা দেখেন, এটা প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা। প্লাস এটা এন্টিক কালার মধ্যে, এটাও হলো হোয়াইট গোল্ডেনের মধ্যে, এটার প্রাইস থাকছে মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
প্লাস ব্ল্যাকের মধ্যে এটাও নয় হাজার পাঁচশো টাকা, প্লাস হোয়াইটের মধ্যে এটাও নয় হাজার পাঁচশো টাকা, প্লাস ব্ল্যাকের মধ্যে এটাও নয় হাজার পাঁচশো, এটাও নয় হাজার পাঁচশো। রোজ গোল্ড এটার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, এটাও নয় হাজার পাঁচশো। এটা হলো অ্যাশ কালার মধ্যে, এটা হচ্ছে হলো নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা,
এটা তো ব্ল্যাকের মধ্যে যেটা ছিল আপনার ম্যাট ব্ল্যাক, এটাও নয় হাজার পাঁচশো, এটাও নয় হাজার পাঁচশো, এটাও নয় হাজার ছয়শো, যে এটা নয় হাজার আটশো, এটা পড়বে হচ্ছে নয় হাজার আটশো কিন্তু একেবারে প্রত্যেক ছ মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কয়েল, অলমোস্ট দশ বছর।
নয় হাজার ছয়শো, নয় হাজার আটশো টাকা।
এর ভিত্তিতে কিন্তু এখানে আছে, এটাও নয় হাজার পাঁচশো টাকা, এটা নয় হাজার আটশো টাকা, এটা নয় হাজার পাঁচশো টাকা, এটা নয় হাজার আটশো টাকা, এটা নয় হাজার ছয়শো টাকা।
ওকে,
এগুলো হচ্ছে এই দুটো হচ্ছে থ্রি ফোর ব্লেডের মধ্যে রিমোট হ্যাঁ, এর মধ্যে এরকম কিউট রিমোট পাবেন কিন্তু।
একটু ওডেন স্ট্রাকচারের ভিতরে ও রিমোট কন্ট্রোল সহকারে হবে।
হ্যাঁ, এই দুইটা, শুধু এই দুইটা, এগুলো পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা।
আর কেউ যদি এই ফ্যানগুলো বিদ্যুতের রিমোট অ্যাড করতে চায় তাহলে দুই হাজার টাকা এক্সট্রা দিতে হবে।
মানে আমরা উপরে যেগুলো দেখলাম এগুলোর সাথে রিমোট সেট আপ করা যাবে, বাট এক্সট্রা দুই হাজার টাকা দিতে হবে রেগুলার প্রাইস থেকে।
হ্যাঁ, দুই হাজার টাকা অবশ্যই। জি ভাইয়া, আমাদের ঠিকানা হচ্ছে হলো ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা ঠিক অপোজিটে, capital super market thirty seven number shop, Best Crockeries.